প্রিয় দর্শক, আজকে আপনারা জানেন যে টঙ্গীতে একটা সেমি ফাঁকা টিনশেড গোডাউনে, কেমিক্যাল গোডাউনে অগ্নি দুর্ঘটনা ঘটে এবং সেখানে অগ্নি নির্বাপনকালে বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের একজন ইন্সপেক্টর জান্নাতুল নাইম, এছাড়া তিনজন ফায়ার ফাইটার নুরুল হুদা, শামীম এবং জয় হাসান, তিনজন ফায়ার ফাইটার গুরুতর অসুস্থ হয়ে ঢাকা মেডিকেল বার্ন ইউনিটে ভর্তি রয়েছে। ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের সদস্যরা বরাবরই জীবনের ঝুঁকি নিয়ে দেশের জন্য কাজ করে যায়। আমরা প্রায়শই এ ধরনের দুর্ঘটনার সম্মুখীন হই এবং আমাদের প্রিয় সহকর্মীদেরকে চিরতরে হারায় ফেলি। আবার কেউ পঙ্গুত্ব বরণ করে, আবার কেউ বা গুরুতর অসুস্থ হয়। তো আজকে যে সকল ফায়ার ফাইটার এবং ইন্সপেক্টর স্যার অসুস্থ হয়েছে, তাদের সকলের জন্য দোয়া করবেন যেন তারা দ্রুত সুস্থ হয়ে তাদের পরিবারের কোলে ফিরে আসতে পারে। বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সকে আপনাদের দোয়ায় রাখবেন সবসময়, প্রতিটি সদস্যের জন্য দোয়া রাখবেন। আপনারা জানেন যে কেমিক্যালের আগুনগুলো বরাবরই খুব ভয়াবহ হয়ে থাকে, মানে ভয়ানক হয়ে থাকে। যে কোনো সময় জীবনহানি ঘটতে পারে এবং যে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটে। এই কারণে যারা আমরা কেমিক্যাল গোডাউন স্থাপন করি তারা একটু খেয়াল রাখবো যেন এই ধরনের দুর্ঘটনাগুলো এড়ানো যায়।